একাত্তর সালে যারা জীবন দিয়েছে তাদেরকে আপনি খাটো করা মানে আপনি নিজে খাটো হয়েছেন। তাদের না হলে আমরা আজকে কথা বলতে পারতাম? আমরা তো তাদের কারণেই কথা বলতে পারছি। অতীতে এই করেছে যেটা আপনি আমি কেউই দেখিনি, বরং এরপরে কে কি করছে, স্টিল now কে কি করছে, এটাকে বিবেচনায় নিলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। উনিশশো একাত্তর সালের যে আমাদের স্বাধীনতা, এটা তো অবশ্যই আমরা একটা ভূখণ্ড পেয়েছি, একটা মানচিত্র, একটি পতাকা, এটা কোনোটার সাথে তুলনা হবে না। এবং তাদের যে কন্ট্রিবিউশন আপনি সেটাতে কোনটার সাথে মেলাবেন? আর এটি হচ্ছে আমাদের রাষ্ট্রের ভিতরে যে ফ্যাসিবাদ আমাদেরকে মানে পরাধীন করে রেখেছে, আমাদের বিরোধী দল আজকের যে যারা আছে, বিশেষ করে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার উপরে কি নির্মম নির্যাতন করা হয়েছে। এই যে নির্মমতা, অর্থাৎ স্বাধীন রাষ্ট্রের ভেতরে পরাধীনতা, আমাদের সে শৃঙ্খলটা ভেঙেছে হচ্ছে আমাদের জুলাই যোদ্ধা। সুতরাং this is একরকম কন্ট্রিবিউশন, তারা আমাদের দেশের ভিতরে আমাদের ফ্যাসিবাদের কবল থেকে জাতিকে মুক্ত করেছে। আর একাত্তর সালে আমরা মুক্ত হয়েছি আরেকটি জায়গা থেকে। সুতরাং দুটি আলাদা জিনিস, কিন্তু কন্ট্রিবিউশনের জায়গায় তাদের লাইফ স্যাক্রিফাইস তো তারা উভয় করেছেন। এই জন্য আমরা সবাইকে শ্রদ্ধার চোখে চোখেই দেখতে চাই এবং তাদের অবদান, বিশেষ করে একাত্তর সালে যারা জীবন দিয়েছে তাদেরকে আপনি খাটো করা মানে আপনি নিজে খাটো হয়েছেন। তাদের না হলে আমরা আজকে কথা বলতে পারতাম? আমরা তো তাদের কারণেই কথা বলতে পারছি। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করেছি, আমরা এখনো করতে চাই। এবং আপনাকে দেখতে হবে, আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন ওই সময় আপনারও জন্ম হয়নি, আমার হয়নি। সুতরাং আমরা অতীতের কারো শেখানো লেখা কল্পকাহিনীর আলোচনা না করে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। বরং আফটার লিবারেশন দেশের জন্য কি কি করেছে দলগত দিক থেকে, আমার মনে হয় যদি আপনি পর্যালোচনা করেন, হয়তো বলবেন যে আপনার দলের জন্য আপনি বলবেন যে কে দুর্নীতি করে নাই, কে হত্যা রাহাজানি করে নাই, কে মানব মানুষের নারীর উপরে নির্যাতন করে নাই, কে অন্য ধর্মের সম্পদ লুণ্ঠন করে নাই, সকল ক্যাটাগরিতে আপনি যদি বলেন জামাত ইসলামীকে এক নম্বর রাখে। সুতরাং অতীতে এই করেছে যেটা আপনি আমি কেউই দেখিনি, বরং এরপরে কে কি করছে, স্টিল now কে কি করছে, এটাকে বিবেচনায় নিলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। সেই জায়গা থেকে জামাত ইসলামী তার দেশপ্রেম, সততা এবং দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশে গড়বার জন্য we are committed.